পেঁয়াজ কলি, চিংড়ি মাছ ও আলু দিয়ে খুবই মজাদার একটা রেসিপি। এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। হ্যালো ইব্রাহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রেসিপিটা শুরু করা যাক।
আজকে ভাজি করব পেঁয়াজ কলি, আলু, চিংড়ি মাছ দিয়ে ভাজি। প্রথমে আমি প্যানের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু জিরা ফোড়ন, নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখানে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর আমি সব মশলা দিয়ে দেব। তো চিংড়ি মাছটাকে আমি চার পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন আমি সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়া। জিরা আর ধনিয়ার গুঁড়াটা আমি একসাথেই টেলে ব্লেন্ডার করে রেখে দিই। তো এখন মশলাটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি চিংড়ি মাছটার সাথে। এই তো তিন চার মিনিটের মতো মশলাটার সাথে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব টমেটো। টমেটোটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবে পেঁয়াজ কলির সাথে দুইটা আলু দিয়ে এভাবে চিংড়ি মাছ দিয়ে শুকনা শুকনা করে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, ভাজির মতোই লাগে, তরকারিও বলা যায়, অনেক মজা লাগে কিন্তু খেতে। তো এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আলু আর এই যে পেঁয়াজ কলি দিয়ে দেব। টমেটো থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে গেছে। এখন এই পানিটাকে হালকা একটু শুকিয়ে নেব, মানে পুরোপুরি শুকাবো না। তারপর দিয়ে দেবো আলু আর পেঁয়াজ কলি। এই তো এখন আলু আর পেঁয়াজ কলিটা দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ, তেল, মশলা, চিংড়ি মাছ সবটার সাথে একদম মিশিয়ে নেব ভালোভাবে। আপনারা কি এভাবে কেউ খেয়েছেন যে পেঁয়াজ কলি, আলু, চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করে? কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক লোভনীয় লাগতেছে। দেখুন কি লোভনীয় লাগতেছে মাশাআল্লাহ, একদম মনে হচ্ছে সবুজের মাঝে লাল। তো এটাকে আমি পাঁচ মিনিট ঢেকে রান্না করে নিব, তারপর ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই তো পাঁচ সাত মিনিট রাখার পর, ঢেকে রাখার পর আমি এখন আবার নেড়ে দিচ্ছি। দেখতে কিন্তু মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর লাগতেছে, যে সবুজের মাঝে লাল, খুবই দারুণ লাগতেছে। আমার মনে হচ্ছে তরকারিটা মজাই হবে।
আমি আজকে রান্না করতেছি আর সাথে সাথে ভয়েস দিয়ে দিচ্ছি, কারণ বাচ্চা নিয়ে লাস্টে ভয়েস দেওয়া যায় না। ট্রাই করলাম আজকে সাথে সাথে ভয়েস দেওয়া যায় কিনা। তো কোনো ভয়েসের মধ্যে কোনো সমস্যা থাকলে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে প্রায় সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। একটু হালকা ঝোল দিব, ঝোলটা শুকিয়ে নেব, মানে বেশি ঝোল রাখবো না, একদম হালকা হালকা ভিজা ভিজা থাকবে। এই তো আমি এখন পানি দিয়ে নেব এক কাপ পরিমাণ। এই যে এখন এই ঝোলটাকে একটু সিদ্ধ করে নামিয়ে নেব। আর কাঁচামরিচ ধনে পাতা দিয়ে দিব। এখন কাঁচামরিচটা কেটে নিচ্ছি। এখন কাঁচামরিচগুলো দিয়ে দিই, দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ধনে পাতা। আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর আপনারা কারা কারা এইভাবে রান্না করেছেন এটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর রান্নাটা কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।